আসসালামু আলাইকুম, T M Agro and Fisheries থেকে আমি মোহাম্মদ তামজিদুল ইসলাম সকল মৎস্য চাষীদের বর্তমান বেশ কিছু সমস্যা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন বা আমাদের ভিডিও দেখছেন, সম্পূর্ণ ভিডিও না দেখে অবশ্যই যাবেন না। আজকে কথা বলবো মাছের বিভিন্ন ধরনের সমস্যা বর্তমান প্রেক্ষাপটে হচ্ছে, যেমন মাছ হঠাৎ করে মারা যাচ্ছে, মাছ কেন মারা যাচ্ছে চাষিরা বুঝে উঠতে পারছে না। মাছের গায়ে বিভিন্ন ধরনের দাগ হচ্ছে, বিভিন্ন ধরনের ক্ষত হচ্ছে, মাছের মুখ সহ চোখের যে জায়গাগুলো আছে এই অংশগুলোতে লাল লাল দাগ হয়ে যাচ্ছে। তো আসলে এই সমস্যার সমাধান কি হতে পারে, হঠাৎ করে এমন কেন হচ্ছে? বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন তাপমাত্রা খুব প্রচণ্ড ওঠানামা করছে, হঠাৎ করে ঠান্ডা পড়ছে, হঠাৎ করে গরম পড়ছে। এই সময়টাই এরকম সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যার সমাধান, বেস্ট সমাধান হচ্ছে আপনার পুকুরে অবশ্যই এয়ারেশন সিস্টেম থাকতে হবে। এয়ারেশন সিস্টেম থাকলে আপনার পুকুরের প্রায় এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যায়। তো যাদের পুকুরে এয়ারেটর নাই অথবা আছে কিন্তু তাদের পুকুরেও সমস্যাগুলো দেখা দিচ্ছে। হঠাৎ করে শীতের শেষ সময় চলে এসেছে, গরম শুরু হচ্ছে, তাপমাত্রা বাড়ার কারণে পানির তাপমাত্রাও বেড়ে যাচ্ছে। এ সময় পরজীবীর বিভিন্ন আক্রমণ হচ্ছে এবং বিভিন্ন ধরনের রোগ, যেমন রোগ জীবাণু, ব্যাকটেরিয়া, ফাঙ্গাসজনিত সমস্যা আপনাদের পুকুরে দেখা দিচ্ছে। মাছ মারা যাচ্ছে, কিভাবে মারা যাচ্ছে আপনারা বুঝছেন না। মাছের গায়ে বিভিন্ন ধরনের দাগ হয়ে যাচ্ছে, মাছের গায়ে বিভিন্ন ধরনের ক্ষত হয়ে যাচ্ছে। বেশ কিছুদিন যাবৎ আমরা এই বিষয়টাই অতিরিক্ত ফেস করতেছি যে মাছের গায়ে বিভিন্ন ধরনের দাগ, আবার ক্ষত রোগ সৃষ্টি হচ্ছে এবং মাছ ঘুরতেছে, ঘুরতে ঘুরতে মারা যাচ্ছে। এই সমস্যাগুলোর আসলে সমাধান কি? তো যারা মাছ চাষ করেন অবশ্যই জেনে থাকবেন যে প্রি প্রিপারেশন বলে একটা জিনিস আছে। আপনারা যদি পুকুর প্রস্তুতির সময় সুন্দর করে প্রস্তুত করেন এবং পরবর্তী থেকে প্রতি মাসে এবং অথবা ইন্টেন্সিটি অনুযায়ী প্রতি পনেরো দিন পর পর অথবা এক মাস পর পর আপনারা বেশ কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করেন, তাহলে অবশ্যই এই সমস্যাগুলো ইনশাল্লাহ হয় না। যেমন আপনারা উকুনের জন্য অথবা পরজীবীর জন্য আপনারা ডেল্টা গার্ড ব্যবহার করতে পারেন। এটা একদম সকল ধরনের প্যারাসাইটের বিরুদ্ধে কাজ করবে। সকল ধরনের প্যারাসাইট এটার মাধ্যমে ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাবে। তো ধ্বংস হওয়ার পরে অবশ্যই প্রতি মাসে আপনারা চুন লবণ ডোজ করবেন। ডোজ করার পরবর্তীতে আপনারা এই পরজীবীনাশক তারপরের দিন করবেন। এর পরবর্তীতে আপনারা ভাইরাসের প্লাস অর্থাৎ জীবাণুনাশক করতে পারেন। জীবাণুনাশক করলে কি হবে, আপনার পুকুরে যত রকমের ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল যে সমস্যাগুলো হতো মাছের, সেই সমস্যাগুলো ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট সমাধান হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে আপনার পুকুরের মাছের যে সমস্যাগুলো আক্রান্ত হয়ে গেল, আক্রান্ত হয়ে আপনার যে টাকা খরচ হবে সেই টাকার যে খরচ হওয়ার প্রবণতাটা ছিল সেটা কমে গিয়েছে। অর্থাৎ এই একটা ব্যবহারে আপনার দেখবেন যে দশটা টাকা কমে গিয়েছে। অর্থাৎ সমস্যা হয় নাই, আগে থেকে প্রিপারেশন নিয়েছেন, সমস্যা হয় নাই, সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা কমে গিয়েছে, অর্থাৎ মাছও মারা কমে গিয়েছে এবং মেডিসিনের যে কস্টিংগুলো থাকে সেটাও কমে গিয়েছে। এবং এর পরবর্তীতে আপনারা তো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস মেরে ফেললেন, এখন তো পুকুরের প্রাকৃতিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে, তো আপনারা প্রোবায়োটিক্স ব্যবহার করবেন। আমাদের অ্যাকোয়া ফার্স্ট প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। এই অ্যাকোয়া ফার্স্ট প্রোবায়োটিক ব্যবহারে আপনার পুকুরের সার্বিক অবস্থা ঠিকই চলে আসবে। আপনারা যে পুকুরে খাবার দেন, এই খাবারের যে সম্পূর্ণ যে পরিমাণ খাবার মাছ খায় এমনটাও না, কিছু পরিমাণ ওয়েস্ট হয় এবং মাছ যে পটি করে সে পটিটাও তো তলানি হিসাবে জমা হচ্ছে। তো বিভিন্ন ধরনের অণুজীব, বিভিন্ন ধরনের শ্যাওলা, বিভিন্ন ধরনের জুপ্লাঙ্কটন এগুলো অতিরিক্ত গরমে মারা যাচ্ছে, মারা যেয়ে সেগুলো তলানিতে জমা হচ্ছে। এগুলো কিন্তু তলানিতে থেকে যাচ্ছে। থেকে যাওয়ার পরে এই সমস্ত জিনিসগুলো পচে যাচ্ছে। পচে যাওয়ার পর কি হচ্ছে, এগুলো আবার গ্যাস তৈরি করতেছে, বিভিন্ন ধরনের খারাপ ব্যাকটেরিয়া জাতীয় জীবাণু আক্রমণ হচ্ছে। তো এই সমস্যার সমাধান এই অ্যাকোয়া ফার্স্ট প্রোবায়োটিক্স আপনাদেরকে দিবে। প্রোবায়োটিক্সের ব্যবহারের ফলে নিচের যে তলানিগুলো জমা হয়েছিল সেগুলো একদম পরিপূর্ণ খাদ্যতে রূপান্তর করবে, এগুলোকে কনভার্ট করে দিবে খাবারে এবং আপনার পুকুরের পানির তাপমাত্রা, অক্সিজেন লেভেল, অ্যামোনিয়া লেভেল এবং বিভিন্ন ধরনের গ্যাস যেমন সালফার ডাইঅক্সাইড, ইথেন, ইথেন এই সমস্ত গ্যাস ইনশাল্লাহ কন্ট্রোলে রাখবে, যেন আপনার পুকুরের সার্বিক অবস্থা ঠিক থাকে। অর্থাৎ জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরিতে সাহায্য করবে। আপনার মাছ চাষের সফলতা কামনা করে আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করছি। আমাদের ভিডিও রেগুলার চোখ রাখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো রাখবেন। এক্ষেত্রে আপনারা নতুন নতুন আপডেট পাবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।